হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমাদের মোবাইল ফোনের দিকে যদি আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু আমি অনেক অ্যাপস ইনস্টল করে রেখেছি। বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে অনেক কাজের কারণে অ্যাপস ইনস্টল করেছি, পরে আর এটার কোনো কাজের প্রয়োজন পড়তেছে না আপাতত, আবার কোন সময় লাগবে সেটারও আমরা প্রয়োজন জানি না। তো এক্ষেত্রে কিন্তু আমরা অনেক ধরনের পারমিশন দিয়ে রাখি এবং এর ফলে আপনার মোবাইল ফোনে সমস্যা হতে পারে, অনেক ধরনের নিরাপত্তাজনিত সমস্যা, মোবাইল হ্যাক হতে পারে, এ জাতীয় অনেক প্রবলেম হতে পারে। তো কিভাবে আপনি আপনার অপ্রয়োজনীয় এই অ্যাপসগুলো থেকে পারমিশনটাকে আপনি রিমুভ করে দেবেন, যার ফলে আপনার মোবাইলটা সেভ হবে, সেই কাজটাই দেখাবো। তো এই জন্য চলে যেতে হবে আপনার মোবাইল ফোন থেকে সেটিংসে। আমি এখান থেকে সেটিংসের অ্যাপসটাকে সার্চ করে নিলাম, চলে গেলাম সেটিংসে। তারপরে এইখান থেকে আমি কি করবো, একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে প্রত্যেক মোবাইলেই কিন্তু প্রাইভেসি নামক এরকম একটা অপশন থাকে, প্রাইভেসি নামক অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো আমি সিম্পল হচ্ছে এখান থেকে প্রাইভেসি নামক অপশনটার উপর ক্লিক করে দিলাম। তারপর এখানে পারমিশন ম্যানেজার একটা অপশন থাকবে, সবার ফোনেই পারমিশন ম্যানেজার অপশনটা থেকে যাবে, ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে উপরে দেওয়া আছে কিন্তু যে permission remove from unused app, মানে যে সকল অ্যাপসগুলো আমি ব্যবহার করি না সেই সকল অ্যাপসগুলোতে পারমিশন থাকবে না। তো এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা কি করব, দেখুন এখানে দুইটা অ্যাপস দেখাচ্ছে যেগুলো আমি কখনো ইউজই করিনি। তো এই দুইটা অ্যাপস থেকে কি করব, আমি পারমিশন নিয়ে নেবো। তো আমি এখান থেকে ক্লিক করলাম, এই যে ডিলিট অপশনের উপরে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করবেন, পারমিশনগুলো অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট অ্যাপসের উপরে ক্লিক করে দিলাম। দেন এখানে আমার কোনো পারমিশন দেওয়া আছে কিনা, আমি অলরেডি কিন্তু রিমুভ করেছি, যে কারণে কোনো পারমিশন এখানে দেওয়া নেই। তো আপনি কি করবেন, প্রত্যেকটা অ্যাপসে গিয়ে পারমিশনটাকে এভাবে সেভ করে রিমুভ করে দিবেন। দেখুন এখানে যদি আমার কোনো অ্যাপসে পারমিশন দেওয়া থাকতো তাহলে এখানে ডিলিট অপশন চলে আসতো। লাস্ট 3 মাস আমি এটা ওপেন করিনি, তারপরে লাস্ট 6 মাস আমি এই অ্যাপসটা ইউজ করিনি। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার মোবাইল ফোন থেকে যে কোনো অপ্রয়োজনীয় অ্যাপসের পারমিশন রিমুভ করতে পারেন। তাছাড়া আপনি দেখতে পারবেন আপনি কোন কোন অ্যাপসে কি কি পারমিশন দিয়ে রেখেছেন। যেমন এখানে কল লগসের পারমিশন দিছি আমি 5টা অ্যাপসে, ক্লিক করলাম, এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে 5টা অ্যাপসে আমার কল লগের পারমিশন দিয়ে রেখেছি, যেগুলো আমার দেওয়া দরকার ছিল সেগুলোতে দিয়ে রেখেছি। তারপরে আপনি যদি একটু ব্যাগে যান, তারপরে ক্যামেরার পারমিশন কয়টা অ্যাপসে আছে আমার মোবাইল ফোনে, ক্লিক করলাম, অর্থাৎ 34 43টা অ্যাপসে পারমিশনের প্রয়োজন। এখানে একটু ভালোভাবে খেয়াল করলে আপনারা জিনিসটা দেখতে পারবেন যে 43টা অ্যাপস রয়েছে আমার ফোনে যেগুলোতে ক্যামেরার পারমিশন দেওয়া যায়। তার মধ্যে 16টা অ্যাপস আমি দিয়ে রেখেছি। কি কি অ্যাপসে আমি ক্যামেরার পারমিশন দিয়ে রেখেছি এখানে আপনি দেখতে পাবেন যে আমার মোবাইল ফোনের কোন কোন অ্যাপসগুলোতে আমি ক্যামেরার পারমিশন দিয়ে রেখেছি। তো এইভাবে আপনি আপনার মোবাইল ফোনের যে ফাইলস অ্যান্ড মিডিয়ার পারমিশনটা কয়টা অ্যাপসে দিয়ে রেখেছেন সেটা এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন, সবগুলো এখানে শো হবে। তো আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা পারমিশন নিয়েও নিতে পারেন। যেমন আমি এখানে লোকেশনের পারমিশন দিয়ে রাখছি 10টা অ্যাপসে, তো আমি ক্লিক করবো, এখান থেকে আমি একটা লোকেশনের পারমিশন এখান থেকে সরিয়ে ফেলবো। তো আমি সরিয়ে ফেলার জন্য এখানে জাস্ট এই অ্যাপসটার উপর ক্লিক করব, তারপর এখানে don't allow এবং এখানে don't allow anyway click করে দিলাম। বাস, এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। যখন আমি এই কাজটা করে দিলাম তখন কিন্তু আমার একটা অ্যাপস কমে গেল। দেখুন এখানে 10টার জায়গায় 9টা হয়ে গেল। এভাবে আপনি অপ্রয়োজনীয় অ্যাপস থেকে আপনার অপ্রয়োজনীয় পারমিশনগুলোকে কি করতে পারেন, রিমুভ করে দিতে পারেন। দর্শক শ্রোতা, কেমন লাগলো টিপসটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।